সবাই ভালো আছে। আজকে রায়মনিতে দেখাবো কিন্তু আবারও সেই ভাইরাল কালেকশন দেখাবো, আমরা কিন্তু ক্লাসিক নেট দেখাবো, ঠিক আছে? ভিডিওটি শেষ করে দেখবেন, আপনি পছন্দের মতো ডিজাইন পেয়ে যাবেন। এটা কিন্তু সেম কালার পরে সেম সুতার কাজ করে, ঠিক আছে? জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সব কিছুই তৈরি করতে পারেন। ইউনিক ইউনিক কালার চলে আসছে, আপনি পছন্দের মতো কালার পেয়ে যাবেন এই ভিডিও থেকে, ঠিক আছে? ভিডিওটি শেষ করে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর জোস জোস কালার চলে আসে। আর এই ফেব্রিক্সটা কিন্তু একদম হিট একটা কালেকশন, আমাদের শপে কিন্তু একদম ভাইরাল কালেকশন, এটা কিন্তু মানে নামাতেই শেষ হয়ে যায়, ঠিক আছে? অনেক কাপড় চেয়ে রাখছিলেন, আমরা এই কালেকশন নামাতে আমরা মানে ভিডিওতে দেওয়ার সময় পাইনি, ছবি দিয়ে দিয়ে সেল হয়ে গেছে এই কালেকশনটা। এইটাতে যাই দেখবে তাই নিয়ে নেবে এটা, ঠিক আছে? কত সুন্দর একটা কাটওয়ার্ক পার করা আছে, কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। শুধু নিবেন আর পরবেন। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সবকিছু তৈরি করতে। এটা কিন্তু মেরুন কালার, ঠিক আছে? মেরুন কালারটাও 2 ঘন্টাও থাকবে না। মেরুন কালারটা একদম হিট একটা কালার, কিন্তু মাত্র 200 টাকা গজ থাকতেছে। তাই বলছি ভিডিওটি কেউ মিস করে না। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন এই কালেকশনগুলো। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি। অনেকে আপনারা বলবে আমরা কি হোম ডেলিভারি নিতে পারবো? জি অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। কিন্তু একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, ব্ল্যাক একটা মেলে দেখায় আমরা কিন্তু অনেক সুন্দর। এই কালেকশনটা অনেকে নিয়ে আসার চেষ্টা করছে কিন্তু পারেনি, ঠিক আছে? কালেকশনটা দেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু ইউনিক একটা কালেকশন কিন্তু এটা কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু মাত্র 200 টাকা গজ থাকতেছে, কিন্তু ইউনিক একটা কালেকশন, সেম কালার উপরে সেম সুতার কাজ করে কিন্তু। এই যে এইটা দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু মাত্র 200 টাকা গজ থাকতেছে, কিন্তু একদম রিজনেবল প্রাইস, পাইকারি দাম ঠিক থাকতেছে, ঠিক আছে? যারা নেবেন দ্রুত নক করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? Rahi Moni Cloth Store. আর আমাদের কিন্তু আরেকটা শাখা হয়েছে, এখন যারা আসবেন আসতে পারবেন কিন্তু বগুড়াতে, আর যারা বগুড়াতে বেড়াতে আসবেন আমাদের শপে চলে আসবেন, Rahi Moni Cloth Store. এই যে দেখেন এটা কত সুন্দর একটা কালার, কিন্তু তোয়ামণি আরেকটা শাখা হয়েছে আমাদের কিন্তু নেভি ব্লু, এটা কিন্তু লাস্ট কালেকশন, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।